তৌহিদী জীবনের সঙ্গে মুশরিকি জীবনের যে দ্বন্দ্ব, তাহা চিরন্তন একটি বিষয়। তৌহিদের স্বাদ পেলে সাধক তাহার রবের দিকে এমন অবিরামভাবে ঝুঁকিয়া পড়েন যে, তখন তাহারা পূর্ববর্তী জীবনের মতাদর্শে জীবন গেলেও আর ফিরিয়া যাইতে চাহেন না। তখন তাহারা তাহাদের জ্ঞানময় রবকে আদর্শরূপে গ্রহণ করেন। প্রত্যেকটা ইন্দ্রিয়ের প্রতিটি বিষয় রবের জ্ঞানায়ত্ত। তাহারাও তাহাদের প্রতিটি বিষয়ের উপর সজ্ঞান থাকিবার সাধনায় ব্যাকুল হইয়া ওঠেন। পার্থিব বিত্তবৈভব এবং শক্তি সামর্থ্যের অসারতা কোনো কালেই দুনিয়াদার মানুষ বুঝিতে চেষ্টাই করে না। তাই তাহারা বাস্তব একটি প্রকাশ্য সত্য কথা প্রকাশ করিয়া থাকে যে, সাধুপুরুষের অনুসরণ করিলে অবশ্যই ক্ষতিগ্রস্ত হইয়া যাইতে হয়। আসলে মন বিষয়শূন্য হইয়া গেলে বস্তুগত প্রভাব প্রতিপত্তির গুরুত্ব মনের কাছে অবশ্যই বিনষ্ট হইয়া যায়। ফলে ব্যবহারিক জীবনেও তাহারা ধন সম্পদ অর্জনের স্পৃহা হারাইয়া ফেলেন। ক্ষমতাসীন প্রধানগণ সমাজ জীবনে ইহার প্রশ্রয় দিতে রাজি থাকেন না। সাধক সাধনা দ্বারা জ্ঞানের দ্বার উদ্ঘাটন না হওয়া পর্যন্ত বিষয়াদির মধ্যে যেই সত্য ও শক্তি নিহিত আছে, তাহা উপলব্ধি করা যায় না। এই জন্য সালাতিগণ কাউকেই অপরাধী সাব্যস্ত না করিয়া আল্লাহর নিকট প্রার্থনা জানাইতেছেন যেন তিনি জ্ঞানের উন্মেষ ঘটাইয়া এই দুই মতাদর্শের মধ্যকার বিরোধের রুদ্ধদ্বার উদ্ঘাটন করিয়া এই বিরোধের অবসান করিয়া দেন। ইহা ছাড়া আদর্শগত এই বিরোধের কোনো মীমাংসাই নাই।